হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি পাল বাড়ির কুত্তাকে নিয়ে কথা বলতে। কুত্তা না কুত্তি, হ্যাঁ একদম ঠিকই ধরেছো। তো তাকে নিয়েই কথা বলতে চলে এসেছি। এবার তোমরা বলবে যে কাকে কি বলছো দিদি ভাই, তুমি তো এরকম ধরনের কথা বলো না, তাহলে এরকম কেন কথা বলছো? সমস্ত কিছুই তোমাদেরকে বলবো, তোমরা স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করো, তোমরা সমস্ত কিছুই জানতে পেরে যাবে যে অ্যাকচুয়াল আমি কি কি বিষয়ের উপরে কি কি কথা বলতে যাচ্ছি বা কি কি কথা বলছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো আমি চলে আসি মেন টপিকের ওপরে। দেখো, বিস্কুট মানে আমার কথাই বিট্টু ভাই, বিট্টু ভাই যখন পালবাড়িতে ছিল তখন পালবাড়িতে ছিল মানে পালবাড়িতে যাতায়াত করতো আর কি। সেই সময় একটা বাড়িতে যাতায়াত করলে মানুষ একই বাড়িতে যাতায়াত করলে কি করে, একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে হ্যাং আউট করে, সমস্ত কিছুই করে। সেটা নিয়ে যদি পরবর্তীকালে কেউ খোঁটা দেয় তাহলে তাকে কি বলবো বলো? তাহলে তাকে কি কখনো ভালো বলা যায়? বা সেই মানসিকতাকে কি কখনো ভালো বলা যেতে পারে? কখনোই পারে না। যদি তুমি কাউকে ভালোবেসে কোনো উপহার দাও, তারপরে যদি তার সাথে তোমার বিচ্ছেদ হয়ে যায়, তাহলে কি তাকে তুমি খোঁটা শোনাবে যে ও আমার এই জিনিসটা নিয়ে গেছে, ও আমার প্যান্টটা নিয়ে গেছে, ও আমার এইটা নিয়ে গেছে, এরকম করে কি কখনো কোনো কথা শোনাবে? কেউ যদি মানে ভালোবেসে যদি কাউকে রিচার্জ করে দেয় অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে, তাহলেও কি তুমি তাহলে তোমরা কি এখানে কি মানে যাকে রিচার্জ করে দিচ্ছে তার দোষ দেখবে, না যে রিচার্জ করে দিচ্ছে কোন মতলবে দিচ্ছে সেটা দেখবে? কোনটা দেখবে বলো? তোমাদের সামনে ভুল ধারণা প্রমাণ করা হচ্ছে। এখানে বিট্টুকে বিরাট বড় একটা ভুল তোমাদের সামনে প্রমাণ করানো হচ্ছে, কারণ বিট্টু কিন্তু কখনোই কিন্তু সেইভাবে কখনো বলেনি যে তাকে রিচার্জ করে দেওয়ার জন্য বা রিচার্জ করে দেবে, এরকম কোনো কিছু বলেনি। এরকম যদি কখনো কোনো কিছু বলেও থাকে সেটা অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে, সেটা আমি দেবো কি দেবো না সেটা কিন্তু আমাদের বোঝাটা উচিত। কিন্তু সেই ক্ষেত্র থেকে পালবাড়ির ফ্যামিলির লোকেরা যদি সেটা দিয়ে থাকে তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই তাদের কিছু ওর কাছ থেকে কিছু পাওয়ার ছিল বা কিছু পেত, সেই জন্য পালবাড়ির ছেলে পালবাড়ির লোকেরা তাকে রিচার্জ করে দিতে অনুমতি দিয়েছে। কেন আমরা কি বাইরের লোককে গিয়ে বলবো এ নে তোকে আমি টাকা দিচ্ছি তুই রিচার্জ করে নে, এরকম বলবো না? সেটা কিন্তু কখনোই না। যখন যে মানুষটির কাছ থেকে উপকার পাওয়া যাবে তখন সেই মানুষটিকে তার বদলে তো কিছু দিতে হবে, সেই জন্য তার কাছ থেকে কিছু না কিছু উপকার নিতে হবে। এবার এরা তো বুঝতে পারেনি যে এর উপকারটা কি পেত। এরা বিট্টুর কাছ থেকে উপকারটা এটাই পেত যে নিতমের কাছ থেকে মেয়েটাকে সরিয়ে নিয়ে এসে বিট্টুর গলায় ঝুলিয়ে দিত। একটা ভালো ফ্যামিলি পেয়েছে, সেই ফ্যামিলিতে ঝুলিয়ে দিত। এটাই কিন্তু পালবাড়ি বাড়ির ফ্যামিলির লোকেরা কিন্তু এটাই ভেবেছিল যে এটা করবে, কিন্তু বিট্টু সেই সুযোগটা দেয়নি। সেই জন্য কি হয়েছে, বিট্টু প্রথমে বুঝতে পারেনি, ওরে বাবারে, ওকে এই প্ল্যানের জন্য এই এইভাবে ওকে ধ্বংস করা হচ্ছে, এই এইভাবে তাকে তোষণ দেওয়া হচ্ছে। যখন সে বুঝতে পারলো যে তাকে এই রিচার্জ করে দেওয়া এইগুলো তোষণ দিয়েছে তারা, তখন সে কিন্তু আস্তে আস্তে সরে এসে সে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে ভেবেছিল যে রিচার্জ করতেই পারে, করতে পারে না, আমি আমার বান্ধবীকে রিচার্জ করে দিতে পারি, বান্ধবী আমাকে রিচার্জ করে দিতে পারে, সেটা তো করে দিতেই পারে। সে সেখানে যদি বিট্টুকে পালবাড়ির বাড়ির মেয়ে আর কি রিচার্জ করে দেয়, আর পালবাড়ির মেয়ে যদি মেয়েকে যদি বিট্টু রিচার্জ করে দেয়, এখানে ভুলটা কোথায়? এখানে ভুল তো আমি কিছুই পেলাম না। কিন্তু এখানে আমরা যে পয়েন্টটি পেলাম যে বিট্টু আর পালবাড়ি তো এখন একদম সেপারেট হয়ে গেছে, আলাদা আলাদা আছে। তাহলে সেখান থেকে তাহলে বিট্টুর যে কি কি বিট্টুর জন্য করা হয়েছে সেগুলো কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলা হয়েছে, গল্প করে জবিয়ে চবিয়ে কেন বলা হয়েছে, কারণটা কি তোমরা জানো? কারণ বিট্টুর কাছ থেকে যেটা হাতানোর ছিল, বিট্টুর কাছ থেকে যেটা নেওয়ার ছিল সেটা তো নিতে পারেনি, যে কারণে বিট্টুকে এইভাবে কিন্তু ধ্বংস করা হচ্ছে বা এই সমস্ত কথাগুলো বলা হচ্ছে। তুমি যদি কোনো মানুষকে কোনো কিছু দিয়ে তারপর সেটাকে উদাহরণ দাও, তাহলে আর যাই হও তুমি কিন্তু ভালো মানুষ বা ভালো মানুষের মানসিকতা বলে তোমার তো আমার মনে হয় না। সেখানে এখানে দাঁড়িয়ে এটা বোঝা যাচ্ছে যে পালবাড়ি বাড়ির ফ্যামিলির লোকেদের কিন্তু মানসিকতা কোনো অংশেই কিন্তু ভালো নয়। ভালো যদি হতো তাহলে ওরা আর যাই হোক কখনো কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে বা অন্য কারোর কাছে গিয়ে কিন্তু এই সমস্ত গাইতো না যে ঠিক বিট্টুর সাথে কি কি ব্যবহার করা হয়েছে বা বিট্টু কি কি নিয়ে গেছে, বিট্টুকে কি কি দেওয়া হয়েছে, বিট্টুকে কি কি করা হয়েছে, বিট্টুর জন্য কে কি কি করেছে, এই সমস্ত কথা তো বলতেই হতো না বা বলতোই না। এরপর দেখো দুই বাড়িতে যখন যাতায়াত ছিল ভালো একটা ব্যবহার, এবার বন্ধুর বাড়ি থেকে বন্ধু গেলে তো খাবার খেতেই পারে, সেটাকে কি চুরি বলে? কখনোই বলে না। তাহলে কোনো মানুষ যদি এইভাবে দেখে যে যদি বিট্টু তাদের ফ্রিজ থেকে খুলে দই খায়, দই ভালো লেগেছে, একটা মানুষের খাবার ভালো লেগেছে সেটা খাচ্ছে, তাহলে সেটাকে পরে সেটাকে তুলে ধরে সেটাকে উপমা দেওয়া, নিজেরা পারছে না বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে উপমা দেওয়া, তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে তাদের মানসিকতাটা ঠিক কতটা নেগেটিভ বা তাদের মানসিকতা ঠিক কতটা খারাপ সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে, তাই নয় কি? আর আজকে তো আমি তোমাদের কথায় ঝুলন্ত হাতি বলো আর পালবাড়ি কুকুরই বলো, তাকে নিয়ে অনেক কিছু কথা বলবো। হ্যাঁ, আমার কথায় কিন্তু পালবাড়ির কুকুর তোমরা যাকে যাকে বলা হয়েছে বিস্কুটকে, আমি কিন্তু কখনোই তাকে বলিনি। পালবাড়ির কুকুর কাকে বলেছি আমি সমস্ত কথা আমি তোমাকে কিন্তু তোমাদের এখানে কিন্তু আমি প্রকাশ করে দেবো। ওয়েট করো, ওয়াচ করো, সমস্ত কিছু আমি কিন্তু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সমস্ত কিছুই খোলাসা করে দেবো। দেখো, একটা ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করেছে, তারপর তার জীবনে কত রকমভাবে কত জনা ধ্বংস করতে চায় বা তাদের জীবনে ঝামেলা লাগানোর জন্য কত রকমভাবে চেষ্টা প্রচেষ্টা চলে যাচ্ছে, আশা করি আমরা সকলেই সেটা কিন্তু বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি বা জানতে পারছি। এরপর আসি যে পালবাড়ির কুকুর আমি কাকে বলেছি। সত্যিই তো পালবাড়ির কুকুর আমি বলে দিলাম, কিন্তু কাকে বললাম কি ব্যাপার কেউ তো বুঝতে পারছে না। পালবাড়ি কুকুর কাকে বললাম? আরে বাবা, আমি কাউকে পালবাড়ির কুকুর বলিনি, যে নিজেই বলেছে তাকেই আমি বলেছি কথাটা। অ্যাকচুয়ালি ঝুলন্ত হাতি যাকে তোমরা বলছো আর কি, হ্যাঁ, আমি তো কাউকে ব্যঙ্গাত্মক করে কথা বলতে যাই না। হুম, ঝুলন্ত হাতি যাকে কথা বলছো সেই কিন্তু বিট্টুকে এরকম বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল পালবাড়ির কুকুর। তাহলে আমি বললাম যেই ইউজ করেছে পালবাড়ির কুকুর বিট্টুর জন্য, তাহলে যে পালবাড়ির থেকে এত তোষামোদ পাচ্ছে, এই চিঙ্কি মাসির লাইভে যে নাম করছে, এই কুকুরটির নাম করছে, তাহলে আমি এটা বলতে পারি যে এখন যে তোষণগুলো নিচ্ছে, যে এখন যে ঝিমি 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 করে এত পিরিত দেখাচ্ছে, তাহলে সে কেন পালবাড়ির কুকুর হবে না যদি বিট্টুকে এরকম করে বলা হয়? ব্যাপারটা বোঝা গেল। বিট্টু নয় বন্ধু হিসাবে যেত, ভিডিও করতে যেত, সেখান থেকে তাকে কুকুর বলা হচ্ছে। তাহলে যে পাল যে পালবাড়ির আর কি নিউজগুলো নিয়ে এসে পাবলিকের কাছে প্রচার করছে, সে কি কুকুর নয়? সে কি চেটে চেটে বেড়াচ্ছে না পালবাড়ির নর্দমাগুলো? সে তো চেটে চেটে বেড়াচ্ছে। সেই জন্যই তো তার কথাই তাকে বললাম, আমি কাউকে কিছু নিজে থেকে কিছু বলতে চাইনি। সে যখন অন্যকে বলছে সে নিশ্চয়ই সেই জিনিসটা সেই জন্য অন্যকে বলতে পারছে, সে নিশ্চয়ই পালবাড়ির কুকুর, সেই জন্য আসলে পালবাড়ির কুকুর, সেই জন্যই তো আরেকজনকে দেখে, মানে যে পালবাড়িতে গেছে, পালবাড়িতে যাওয়া মানেই যদি কুকুর হয়, তাহলে পালবাড়ির যারা খবর আনছে তারা কি, তারাও তাহলে কুকুর, তাই নয় কি? যদি এই দিক থেকে বিট্টুকে কুকুর বলা হয়, তাহলে আমার তো মনে হয় যারা পালবাড়ির এঁটো কাটা চেটে চেটে বেড়াচ্ছে, এই নর্দমাগুলো চেটে চেটে বেড়াচ্ছে, এই যে মানে কি বলবো দূষিত গন্ধগুলোকে চেটে চেটে বেড়াচ্ছে, তারাও নিশ্চয়ই কুকুর। আরে ও দিদি ভাই, তোমাকে একটা কথা বলি শোনো না, তোমার ছোট ছোট চ্যানেল নিয়ে কথা বলতে একটুকু ভালো লাগে না, একটুকু ভালো লাগে না, কিন্তু দিদি ভাই এই ছোট চ্যানেলেই মনে আছে তুমি আমাকে কমেন্ট করেছিলে। ও দিদি ভাই, তুমি ভুলে গেলে হবে? তুমি ভুলে গেলে আমি তোমাকে বলতে দেবো না দিদি ভাই। তখন খুব ভালো লেগেছিল আমার দিদি ভাইয়ের যে বুনু তুমি ঠিক কথা বলছো।
বুনু তুমি ঠিক কথা বলছো সত্যি, তাই না? বুনু তো ঠিক কথা বলবেই, কেন বলো তো? সেই সময় তো আমি তুমি যার এগেনস্টে ছিলে আমি তার এগেনস্টে কথা বলেছিলাম, সেই জন্য তোমার বুনুটাকে খুব, এই বুনুটাকে খুব ভালো লেগেছিল, ভালো লাগার কারণ ছিল। আর আজকে বুনু তোমার এগেনস্টে কথা বলছে, কারণ তুমি যাকে মিথ্যা, তুমি এখন বুঝে গেছো যে বুনুর মতন যদি সত্যি কথা করে বলে যায় তাহলে এরকম করে ভিউজ হবে না, তার থেকে ভালো যার সাথে আমার ঝামেলা হয়েছে তার সাথে মিটমাটটা করে নি, তাহলে আমার যাই হোক না কেন ভিউজটা তো হবে, হ্যাঁ রেভিনিউটা তো আসবে, তাই না কি? তাই তুমি তার পা চাটতে চলে গেলে, ওলে বাবালে ওলে বাবালে, তুমি তার পা চাটতে চলে গেলে। আর আজ মনে হচ্ছে ছোট ছোট চ্যানেল, তা তোমার চ্যানেলটা সেই সময় ছোট ছিল না বুঝি? তুমিও তো তাদের পা চেটেই তো বড় হয়ে উঠলে, তুমি তো কোথাও এমন কিছু করনি মামনি যে তোমার চ্যানেলটা হুট করে বড় হয়ে যাবে, কিচ্ছু করনি, তুমি সেই নোংরা ঘেঁটেই বড় হয়েছো। তা বলি ও মামনি, মামনি দিদি ভাই, তোমাকে একটা কথা বলি, অনেকে তো তোমাকে ঝুলন্ত হাতি বলে, অনেকে তো অনেক কিছু বলে, আমি তোমাকে মামনি দিদি ভাই বলছি। ও মামনি দিদি ভাই, তোমাদের মতন মুখের ভাষা অন্ততপক্ষে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি প্রকাশ করে সেটাকে আমার সকলের সামনে প্রেজেন্ট করব, এইরকম ক্ষমতা আমার নাই। তবে হ্যাঁ, তোমাদের সাথে লড়াই করতে গেলে আমি আমার এই শুদ্ধ ভাষা দিয়েই লড়াই করব। দেখি না নোংরা ভাষার জোর না শুদ্ধ ভাষার জোরটা বেশি। আর একটা কথা বলি ম্যাডাম, আপনার কাছে আমি কিছু কথা বলতে চাইছি। আপনার ছত্রছায়াতেই দেখুন, আপনার ছত্রছায়াতে এই জন্যই বলছি যে আপনার ভিডিওগুলো যখন এই মামনি দিদিভাই ব্যবহার করতে পারছে, তখন নিশ্চয় আপনার ছত্র ছায়াতেই তিনি রয়েছেন। তো আপনার ছত্রছায়ার নিচে বসে যে লোকেদের প্রাইভেট পার্টস নিয়ে কথা বলে, যে লোকেদেরকে মা বাবা তুলে খিস্তি খামারি করে, ইনফ্যাক্ট আপনি যে ধর্ম ধর্ম নিয়ে কথা বলেন, সেই ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে যে ব্যঙ্গার্থকভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দেখায়, এইগুলো ব্যঙ্গ বিদ্রুপের মতন দেখায়, এইগুলো কি আপনার মনে হয় না কোনো জায়গা থেকে কোনো কিছু খারাপ? আপনি তো একজন লয়াল পার্সন, আপনি তো, আমার তো মনে হয় আপনি সব দিকটাই সমানভাবে চলবেন বা সব দিকটা সমানভাবে নিয়েই এগিয়ে যাবেন। সেই দিক থেকে আমার তো মনে হয় আপনি এই দিকটা মনে হয় না আপনি কোথাও একটা সমান বা সামঞ্জস্যপূর্ণ কাজ করছেন। আপনি একটু ভেবে দেখুন না, আপনি একটু দেখুন আপনার ছত্রছায়ায় এই মানুষগুলো কিরকম ভাষা বলছে। আপনি তো সমাজটাকে ঠিক করতে এসেছিলেন, তা তারা আপনার ছত্রছায়ায় দাঁড়িয়ে এসে ঠিক তো হওয়া তো দূরেরই কথা, বরঞ্চ আরো নিম্ন থেকে নিম্নতর ভয়েসে বা নিম্নতর ভাষা ইউজ করছে। আপনি ভেবে দেখেছেন কোনো শুদ্ধ ভাষা ইউজ তো করেই না, বরঞ্চ যে ভাষাগুলো ইউজ করে সেটা আর পাঁচজন একসাথে বসে কিন্তু দেখার মতন ভিডিও নয়। ওদের লাইভগুলো দেখেছেন? আমি জানি না আপনি ওদের লাইভগুলো আশা করি দেখেন, তো আপনার কখনো মনে হয় না যে এই সমস্ত কথাগুলো বলা উচিত নয়? আপনি তো বিভিন্ন রাইটস নিয়ে কথা বলেন, সেখানে তো বলা হয় যে কাউকে বাজে ভাষায় স্ল্যাব ল্যাঙ্গুয়েজ ইউজ করা উচিত নয়, সেগুলো জেনে সেগুলো বুঝে এই যে আপনার ছত্রছায়ায় এত স্ল্যাব ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে, আপনি তো কিছুই করছেন না তাদের বিরুদ্ধে। আপনি আগে নিজের ছত্রছায়ায় যেগুলো রয়েছে সেগুলোকে দেখুন, সেগুলোকে বোঝার চেষ্টা করুন, সেগুলোকে নিয়ে ভাবুন, সেগুলো দিনের পর দিন কেমন নোংরামো করে বেড়াচ্ছে, সেই নোংরামোর দিকটা অন্তত পক্ষে আপনার জানাটা উচিত বা বোঝাটা উচিত। বা আপনি যদি সেই নোংরামোগুলো না রুখে দাঁড়ান তাহলে আপনাকে লোকেই তো আপনাকে কি বলবে বলুন? আপনার যদি আপনি যদি নিজের এখতিয়ারটা ঠিক না করেন, আপনার এখতিয়ারের মধ্যে যাদের সাথে আপনি হাত ধরেছেন বা যারা আপনার হাত ধরেছে, আপনি যাদের সাথে হাত ধরেছেন না, আপনার হাত যারা ধরেছে, আপনি দেখুন আপনার হাত যারা ধরেছে তারা কতটা দিনের পর দিন নোংরা খাচ্ছে, তারা কতটা স্ল্যাব ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, তারা মানুষের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলছে, তারা হিন্দু ধর্মকে নিয়ে ব্যঙ্গার্থক করছে। এইগুলো নজরে পড়ে না ম্যাডাম? দয়া করে এগুলো একটু নজরে নেবেন। দেখুন, আপনাকে বিশেষ কিছু বলার আমার ইচ্ছা নেই। আমার মনে হলো যে আপনার ছত্রছায়ায় দাঁড়িয়ে এই মানুষগুলো খারাপ করছে, সেই জন্য আজকে আমি বাধ্য হলাম আপনাকে এই কথাগুলো বলতে। আমার কিন্তু অন্য কোনো কথার অন্য কোনো অর্থই ছিল না। এছাড়া এরা তো যারা নোংরামো করার জন্য এসে ওয়াইটিতে তো নোংরামো করবেই, এরা নোংরামো ছাড়া আর অন্য কিছু পারেই না। পারেটা কি? কিচ্ছু পারে না, এরা শুধুই মাত্র নোংরামো করতে পারে। নোংরামো ছাড়া এরা না জীবনে কোনো কিছু জেনেছে, না জীবনে কোনো কিছু বুঝেছে, না জীবনে কোনো কিছু করে। খায়ও নোংরা দিয়ে, মানে যাই করে নোংরা, নোংরা থেকে নোংরা। এত লাইফগুলো এত শ্রবণকটু হয়, শোনা যায় না অন্তত পক্ষে, যে নিজের শুনলে মনে হয় যে লোকে আর পাঁচটা লোকে কি ভাববে যে আমি এরকম টাইপের ভিডিও দেখি, কিন্তু এরা বোঝে না আমরা যে সমাজকে পরিস মানে একটা সঠিক দিশাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমরা যে সমাজকে একটা গুড অ্যাওয়েতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেই জন্য আমরা বিভিন্ন রকমভাবে এদের কথাবার্তাগুলো না শুনলে আমরা প্রোটেক্ট করবো কিভাবে? সেই জন্য আমাদেরকে শুনতে হয়, নোংরা ঘাঁটতে হয়, নচেত এদের পিছনে বা এদের মুখ লাগার মতন কোনো ইচ্ছাই নেই। হ্যাঁ, আজ ছোট কন্টেন্ট ক্রিয়েটার বলে খুব গায়ে লাগছে, খুবই গায়ে লাগছে, লাগবে না দিদি ভাই? গায়ে লাগার তো দরকার, কারণ এই ছোট কন্টেন্ট ক্রিয়েটারগুলো যখন খুব ভালো ছিল তখন খুব ভালো লাগতো, যখন তোমাদের মনের মতন কথা হতো তখন খুব ভালো লাগতো। অ্যাকচুয়ালি আমি কখনো কারোর মনের মতন কথা বলিনি, যেটা ভুল সেটাকে ভুল হিসাবে প্রতিপন্ন করেছি। সেই সময় তোমার ইস্যুটা ছিল যে তোমাকে সবাই খারাপ করে দেওয়ার পরিস্থিতিতে ছিল, তোমার চ্যানেল ডিস্ট্রয় হয়ে গেছিল, মনে আছে?
সেই সময়গুলো চ্যানেল ডিস্ট্রয় হোক আর না হোক, তোমার মানে তুমি এই করতে পারবে না, ভিডিও করতে পারবে না, ও করতে পারবে না, এরকম অনেক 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 ব্যাপার ছিল সেই কঠিন পরিস্থিতিটা। তারপরে দেখলে যে এই জলে থেকে কুমিরের সাথে লড়াই করে লাভ নেই, চলো কুমিরের সাথেই ভাব করে নিই। কিন্তু আমাদেরগুলো ব্যাপারগুলো এরকম না, ন্যায় তো ন্যায়, অন্যায় তো না অন্যায়, তার সাথে অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, কোনোভাবে যাবে না, কোনো মতে যাবে না, কোনো কারণেই যাবে না। আর আপনারা এই যে আমাদের মামনিগুলো, মামনি দিদিভাই, তুমি যেভাবে মুখে ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, সত্যি ভাবলে লজ্জা লাগে। আর লজ্জা এই জন্য লাগে যে মনে হয় তোমার বাড়িতেও তো ছেলে বাচ্চা রয়েছে, সে কীরকম শিক্ষা শিখছে। তুমি তো একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এই কথাগুলো বলছো, তোমার সন্তানও তো শিখছে, তোমার সন্তানের বন্ধু বান্ধব এসেও কী বলবে যে দেখ তোর মায়ের ভাষা দেখ, তোর মায়ের চরিত্র দেখ, তোর মায়ের ক্যাটাগরি দেখ, তোর মায়ের মানে কীরকম ভাষায় কথা বলে দেখ, সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম ভাষা ইউজ করছে, বলবে তো নিজের ছেলেকেও তো বলবে, তখন লজ্জা হবে না? লজ্জা বলে সেই জিনিসটা রয়েছে? লজ্জা বলে যদি সেই জিনিসটা থেকে থাকে, অন্ততপক্ষে পরের বাচ্চাকে বলার আগে আগে নিজের দিকে চোখ দিয়ে তাকিয়ে দেখবেন যে ঠিক কী কী কথা বলা হয়। আপনারা তো যাকে পারবেন যেখানে পারবেন শুইয়ে দেওয়ার চেষ্টা করেন, আর আপনাদের কথাই তো সবাই সবারই সাথে শুয়ে পড়ছে, সবাই সবাইকে চেটে দিচ্ছে, তাই না? আপনাদের ওই সমস্ত কথা ছাড়া তো আর মুখে কোনো কথাই নেই, কারণ আপনারা সেই ভালো ভাষাটা শেখেনইনি, ভালো ভাষাটা কীভাবে বলতে হয় না সেটুকু তো আপনারা জানেন না। ঝুল মানে জানলে নিশ্চয়ই আপনারা সে সমস্ত কিছু প্রয়োগ করতেন বা বলতেন। যখন এক কথায় বললেন যে আপনার মা বাবা একই মাসে এক মাসের মধ্যেই চলে গিয়েছিল, তখন তো আপনার কথা বলার মধ্যেও কোনো রূপ শালীনতা দেখলাম না। আপনাদের মধ্যে সেই শালীনতাটা আছে কিনা সেটাই সবচেয়ে বড় মানে চিন্তার বিষয়। শালীনতা আপনাদের মধ্যে কিছু নেই। তবে হ্যাঁ, কোনোভাবে কোনো রকমভাবে আমার প্রোটেকশন কোনোভাবেই কিন্তু থামবে না, সব সময় কিন্তু চলে যাবে, একা একার মতনই চলবো। আমি কোনো দল করি না, কোনো দলের মধ্যেও যেতে চাই না, কোনো মানে কোনো কাউরই ছত্রছায়ার নয়। আমি একা একার মতনই সমাজকে পরিষ্কার করার চেষ্টা করব আমার তরফ থেকে। অন্যরা নিজেদের মতন নোংরা হতে থাকলে অবশ্যই আমার তো ব্যাক টু ব্যাক ভিডিও যাবেই। তবে হ্যাঁ, এই ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটারের হাত ধরেই কিন্তু একদিন কিন্তু খুব ভালো লেগেছিল, সেই স্বাদটা ভুলে গেছে। তোমরা হচ্ছ বেইমান, সত্যি মামনি দিদিভাই তুমি হচ্ছ বেইমান, বেইমানের একটা রূপ হচ্ছ তুমি, আর অন্য কেউ নয়, ঠিক আছে? তো আশা করি ভিউয়ার্স তোমাদের ভাল লাগলো আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।